নমস্কার দর্শক বন্ধুরা, all in one কিচেনে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমরা বাঙালিরা হচ্ছে মাছে ভাতে বাঙালি। মাছ ছাড়া যেন আমাদের দুপুরের ভাত খাওয়া চলেই না। তাই আজকে আপনাদের সামনে নিয়ে এসে হাজির হয়েছি গরম গরম ভাতের সাথে চেটে পুটে খাওয়ার মতন একটা রেসিপি, সেটা হলো পাবদা মাছের তেল ঝাল রেসিপি। তবে চলুন এই মাছের ঝোলটা আমি কীভাবে রান্না করেছি আপনাদের সাথে একবার শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আপনারা একবার অবশ্যই এই মাছের ঝোলটা ঘরে বানিয়ে দেখবেন। তাহলে চলুন, আমি আগেই দেখিয়েছি আমি মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন সেটাকে আমি তেল গরম করে একটু ভেজে নেব। ভাজার সময় একটু ঢাকনা দিয়ে রাখবো, নাহলে একটু তেলটা ছেটে, আপনি চাইলে মাছের মধ্যে একটুখানি কাঁচা তেল দিয়ে নেবেন, তাহলে একটু কম ছিটবে, নাহলে অনেক মাছেরটা ছেটাই। আমি এটাকে দু পিঠ এদিক ওদিক করে ভালো করে ভেজে নেব। দেখেন, সাথে ঢাকনা একটা রেখে দিয়েছি, যখনই তেল ছিটলে ওটা আমি ঢেকে দেবো। এরমভাবে আপনারা সব কটা মাছই ভেজে নেবেন, যে কটা আপনারা রান্না করবেন। খুব দুর্দান্ত লাগে এটা গরম গরম ভাতের সাথে খেতে। উল্টিয়ে দিয়ে আমি আবার একটুখানি ঢেকে দিলাম। এখন আমার মাছটা দুই পিটি ভাজা হয়ে গেছে। এটাকে এখন আমি এখন তুলে নেব, তেল থেকে তুলে নেব। এই তেলের মধ্যেই আমি গরম মশলা ফোড়ন দেব। গরম মশলা, তেজপাতা, লঙ্কা ফোড়ন দিয়ে গরম মশলার মধ্যে দুটো এলাচি, দুটো লং, দুটো দারচিনি ফোড়ন দেওয়ার পরে একটা পেঁয়াজ দিয়ে দেবো। বন্ধুরা, পেঁয়াজটাকে ভালোভাবে ভাজা হওয়ার পরে আমি ওটাকে টমেটোটা দিয়ে দেব। ওটা আমার ক্যামেরায় আস আসেনি, কেটে গেছে, তার জন্য বলে দিলাম মুখে। টমেটোটা দেবার পরে একটু ভালো একটু ভাজা ভাজা হবে, তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো একটুখানি নুন। পেঁয়াজটা ভালো করে ভাজার পরেই টমেটোটা দেওয়া হয়েছে। পেঁয়াজটা যত সুন্দর ভাজা হবে তরকারিটা ততটা সুন্দর লাগবে খেতে। টমেটোটাও আমি ভেজে নিলাম একটুখানি। ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচের মতন লবণ। আপনারা আপনাদের মতো টেস্ট মতন লবণ দিয়ে দেবেন। তারপরে দিয়ে লবণ দেওয়ার আগে আমি একটু এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। ওটা একটু নাড়াচাড়া করার পরেই আমি একটু জল ঢেলে দিলাম। জল দিয়ে দিলাম কেন, এর মধ্যে এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। জল দিয়ে দিলে আর মশলাগুলো পুড়ে যাবে না। এক চামচ দিলাম ধনের গুঁড়ো, এক হাফ চামচের মতন দিলাম জিরের গুঁড়ো, এক চামচ দিলাম লঙ্কার গুঁড়ো, আর দেবো এবারে হাফ চামচের চেয়ে একটু বেশি হলুদ গুঁড়ো। দিয়ে এগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দেখুন, ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন, যেহেতু জলটা আগে দিয়ে রেখেছি সেই জন্যে আর এটা লেগে যাওয়ার ভয় নেই। আর আঁচটা এই সময় আমরা স্লোতে রেখে দেবো, স্পিডে দেবো না, হাইতে দিলে জ্বলে যাবে। মশলাটা সবসময় স্লোতে করতে হবে। এখন এখানটা আমি একটু সুগার ফ্রি দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানটায় চিনিও দিয়ে দিতে পারেন দু চারটে দানা। এখন এখানটায় এই পর্যায়ে এসে নুনটা দেব। নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে এটা ভালো করে মিলিয়ে নেব। এটা আমরা ততক্ষণ ভাজবো যতক্ষণ না এটা থেকে মশলার থেকে তেল ছেড়ে যাচ্ছে। মশলা থেকে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত আমাদের এটাকে করতে হবে। দরকার পড়লে একটুখানি জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখেন মশলা থেকে আস্তে আস্তে তেল বেরিয়ে আসছে, টমেটোটাও গলে গলে গেছে। ভাজা হয়ে গেলে মশলাটা রেডি হয়ে গেলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। দেখুন এখন আস্তে আস্তে গরম জল দেবো এর মধ্যে। অল্প একটু জল দিয়ে আগে মশলাটার সাথে মিশিয়ে নিলাম। আমার মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছিলো। এখন এর মধ্যে জল দিয়ে যতটা আপনি ঝোল রাখবেন তার চেয়ে একটু বেশি এটার জলটা দিতে হবে। এটা বেশি ঝোল হয় না, অল্প ঝোল দিয়ে করতে পারেন, কিংবা একটু মিডিয়াম ঝোল রাখতে পারেন। বেশি একদম ঝোল রাখলে এটা ভালো লাগবে না। এই ঝোলটা এখন ভালোভাবে ফুটতে দিতে হবে। ঝোলটা ভালো করে ফুটে যাবার পরেই আমরা এর মধ্যে মাছগুলো একটা একটা করে ছেড়ে দেব। সব একটা একটা করে এরমভাবে মাছগুলো আমরা ছেড়ে দেব। মাছের ঝোলটা যতটা ফুটবে ততটা খেতে টেস্ট আসবে। এবারে একটু না মাছগুলো একটু সাইজ করে দেবো, জায়গা করে দেবো মাছগুলো, যাতে ঝোলে একটু ডুবে থাকে, ঝোলগুলো মাছের মধ্যে ঢুকে যাবে। এটা কিছুক্ষণ ফুটতে দেবো মাছের সাথে। এই সময় আপনি একটুখানি চেক করে নেবেন নুনটা, ঝোলটা কমে যাওয়ার পরে একটু নুনটা লাগলে একটু নুন দিয়ে দিতে হবে। আমার একটু নুন কম লাগছে, তাই জন্য আমি একটু এর মধ্যে নুন দিয়ে দিলাম। নুন আর ঝালটা আপনারা আপনাদের টেস্ট হিসাবে দেবেন, যেরকম আপনারা ঝাল নুন খাবেন সেরকমভাবে দিয়ে দেবেন। এটা বেশি উল্টোপাল্টা উল্টানো যাবে না, এটা নরম মাছ।
জলের মধ্যে ঝোলের মধ্যে ডুবে রয়েছে, ফুটে গেছে। আমার মাছের ঝোল প্রায় তৈরি। একটু গরম মশলা দিয়ে দিলাম হাফ চামচের মতন, আর একটু তাজা কুচানো ধনে পাতা। এবারে এটাকে আমি ঢেকে রাখবো। গ্যাসটা বন্ধ করে এটা আমি এখন ঢেকে রাখবো। আমার মাছের ঝোল রেডি। পাঁচ মিনিট পর আমি সার্ভ করব। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।